সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও প্লে করছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভাই, যদি আমার একটা বাবু আছে, আমার বাবু সহ যদি কেউ আমার দায়িত্ব নেয়, যদি আমার পাশে দাঁড়ায়, আমি তাকে বিয়ে শাদী করার জন্য এই জন্য আসছি, আমার এটাই আর কি।
আপনার একটা বাবু আছে, এই বাবুর সহ তো কেউ যদি বাবু দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন, মানে বিয়ের জন্য আসছেন।
জি জি জি।
আপনার বাবুর বাপ কোথায়?
নাই
কোথায় গেছেন?
নাই, উনি ওই যে যখন বাবুর বয়স ধরেন আপনার তিন বছর, ও তখন মানে আমার ডিভোর্স হয়েছিল।
হুম। এখন কি ছাড়াছাড়ি হয়েছে?
জি জি।
আপনার বর্তমান বয়স কত?
এই তো সাতাইশ আঠাইশ এরকম হবে।
সাতাশ। লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, ক্লাস সিক্সে পড়ছি।
এখন দেখুন, আপনি তো বিবাহিত, তাই না?
জি আমি বিবাহিত।
আর আপনাকে বিয়ে করতে চাইবে, বাচ্চার দায়িত্ব নেবে আপনার মতো বয়স্ক লোক বা বিবাহিত লোক, তারাই। আপনি রাজি আছেন?
অবশ্যই জি।
আচ্ছা, এমনি হাতের কাজ টাজ কিছু জানেননি?
হাতের কাজ জানি বলতে হ্যাঁ জানি, ওরকম মানে ক্লিয়ার না, হালকা অল্প জানি আর কি।
হুম, আচ্ছা। তাহলে হচ্ছে আপনার বয়স্ক কোনো মানুষ বা বিবাহিত মানুষেরাও চাইলে আপনার সাথে কথা বলতে পারবে, বিয়ে শাদী করলে করতে পারবে যদি কথাবার্তা হয়। হ্যাঁ,
জি জি।
আচ্ছা। এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
এই পর্যন্ত প্রতিবেদন করিনি তো, এই যে আগে একটা করছিলাম, পরে আমি ওই যে আমার আব্বু মারা গেছে তো পরে আর এই যে এই সিম দিয়ে আমি আর কখনো প্রতিবেদন আসিনি। আব্বু মারার পরে আমি আর কারোর সাথে আলাপও করিনি, সিমটা আমার বন্ধ ছিল।
আচ্ছা আপনার আচ্ছা আচ্ছা, আপনার এখন কার কাছে থাকেন বাচ্চা নিয়ে?
এখন বাবার বাড়িতে আছি আমি।
আছে কে কে পরিবারে?
পরিবার আছে, আমার আম্মা আছে, আর আমরা তিন বোন এক ভাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, বলে রাখা ভালো আপুটি বিবাহিত। তো যারা হচ্ছে আপুটির সঙ্গে কথা বলতে চান বা এনার সম্পর্কে জানতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার টেয়ার দিবেন আর কি, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।